আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখাবো, তাই আপনারা যদি দোয়াটি শিখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আর যদি টেনে দেখেন তাহলে আপনি মূল্যবান অংশটা মিস করতে পারেন। আজকের দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা হঠাৎ করে বিপদের মধ্যে পড়ে যাই, আবার অনেক সময় বিপদ আপদ দেখা দেয়। হঠাৎ বিপদ আপদ দেখা দিলে আমরা কোন দোয়া পড়ব? অনেক সময় আমাদের মাথায় কাজ করে না। কিন্তু আপনি যদি যত বিপদেই আসুক না কেন, যদি এই দোয়াটি পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ তাহলে আপনার সেই বিপদটা আপনার আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তাহলে কি এমন মূল্যবান দোয়াটি আমাদের শেখা উচিত না? একদম ছোট্ট একটি দোয়া। তাহলে চলুন আমরা দোয়াটি মনোযোগ সহকারে শুনি। চলুন আমরা শিখে নেই। তার আগে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা অনলাইনে অনেক দোয়ার ভিডিও দেখেছেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি আপনার জীবনের শ্রেষ্ঠ ভিডিও হবে। খুবই মূল্যবান দোয়া, আমরা একটু মনোযোগ সহকারে শুনব এবং আমরা এই দোয়াটি আমল করব। তাহলে আপনার যত বিপদে আসুক না কেন আপনার বিপদ মনে হবে না এবং আল্লাহ তাআলার উপর সবসময় বিশ্বাস রাখবেন। তাহলে চলুন দোয়াটি দেখি।
প্রিয় দর্শক, এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখতে এখনই ভিডিওর নিচে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা।